আজকে কোদালকাটি ইউনিয়ন থেকে যে কোদালকাটি বাজারে জামাত শিবির ঘর দখল করার একটা পোস্ট আপনারা দেখছেন, আসলে ব্যক্তিগতভাবে এটা আসলে জামাতের শিবিরের কোনো হাত ছিল না। আমি কোদালকাটি বাজারের একজন ব্যবসায়ী, আপনারা সবাই জানেন। দীর্ঘ 12 বছর যাবৎ ব্যবসা করে আসতেছি। আমি মোহাম্মদ আব্দুল্লাহ আল সবুজ, কোদালকাটি বাজারে আমি ব্যবসা করি। আমার দোকানের মেয়াদ শেষ হওয়ার কারণে এখানে একটা ফাঁকা জায়গা ছিল, এটার ব্যাপারে আমি এসিলেন স্যারের মহোদয়ের কাছে সরাসরি দরখাস্ত করি এবং পাশে একটা ঘর ছিল, ওই ঘরে কাজ করতে গিয়ে আমাকে বিএনপির লোকজন বাধা দেয়। বাধা দেওয়ার পরে দুদিন পর আবার ওরাই অনুমতি দেয়। অনুমতি দেওয়ার পরে আমি কয়েকদিন পর কাজ করতে গেলে গতকাল আমি কাজটা সম্পূর্ণ করি। সম্পূর্ণ করার পর আজকে ওরা এটা দলীয়ভাবে প্রভাকাণ্ড চালায় যে জামাত শিবির রাতের আধারে অন্ধকারে বা কোদালকাটি বাজারের চকবাজার দখল করেছে। আসলে এটা মিথ্যা, ভিত্তিহীন এবং বানোয়াট গল্প। আপনারা সবাই জানেন যে কোদালকাটি বাজারে আমি আসলে একজন ব্যবসায়ী, আমি নিজের উদ্যোগে নিজের থেকে এই ঘরটা করার আয়োজন করেছি এবং আমি করে ফেলছি। এই যে এই প্রভাকাণ্ড চালানোর সঠিক তদন্ত সাপেক্ষে তাদের তীব্র নিন্দা জানাই।
হ্যাঁ বলেন।
আসসালামু আলাইকুম। আমার এই যে এই ঘরটা, মনে করেন যে আমি বেশ কিছুদিন থেকে দোকান ঘুরি খাই, তো এখন আমার ছোট ভাই অসহায়, ব্যবসা করে বাজারে জায়গা নেই, আমার ঘরটা যেছে আমি তাকে দিয়ে দিছি। এই ঘরটা সে ব্যক্তিগতভাবে তুলছে,
জামাত শিবিরের কোনো
এখানে কোনো দলের কোনো হাত নেই।
হাত নাই।
এখানে আমরা যা দেখি, এখানে কোনো জামাত শিবির এখানে যে কোনো দখল করেনি। আমরা শোনা শুনছি তার ব্যক্তিগতভাবে সে এখানে ঘরটা তুলছে, তাই জামাত শিবির যে কোনো দলের কোনো করবার এখানে যে দখল করা তা করে।
জি বলেন।
আমি মোহাম্মদ আকবর হোসেন, অবসরপ্রাপ্ত বিডিআর সদস্য, কোদালকাটি বাজারের ব্যবসায়ী। আমার জানা মতে যে ঘরটা উঠাইছে এই ঘরটার মধ্যে জামাতের বা শিবিরের কোনো হস্তক্ষেপ নাই এবং এরা কোনো এর মধ্যে জড়িত না। এবং যে তথ্যটা যেটা প্রচারণা চালাইছে সেটা সম্পূর্ণ ভিত্তিহীন।
মিথ্যা।
সে এককভাবে ঘর উঠাইছে, আর এটা কোনো দলীয় কোনো হাত নাই, বা এখানে বিএনপিও না আওয়ামী লীগও না, কোনো দলীয় কারো হাত নাই, না জামাতের কেউ না, জামাতও না, আওয়ামী লীগও না, বিএনপিও না।
জামাতের কেউ না।
সে এককভাবে ব্যবসা বাণিজ্য করার জন্যই যে বাজারে রাত্রে রাতে অন্ধকারে কখন উঠেছে কেউ আমরা এলাকাবাসী কেউ জানি না।
রাতের আধারে ঘর উঠেছে এটা সত্য, কিন্তু
হ্যাঁ হ্যাঁ, এই যে পাশে এটা মুক্তিযুদ্ধের অফিস, আমি একজন মুক্তিযোদ্ধার সন্তান।
শুনতে পারলাম যে এইটা জামাতের নেতাকর্মী এরা জামাতের অফিস করছে বা দখল করে আছে এরকম কিছু।
না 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 না, ওটা কিছু না।
এটা তাহলে দখল করে নাই, জামাতের সাথে কোনো সম্পৃক্ত না, এটা
না না না, আমি যতটুকু জানি যে এটা জামাতের কোনো সাথে কোনো সম্পর্ক নেই,
এককভাবে সে করছে।
সে এককভাবে ব্যবসা করবার জন্য।
তাহলে এটা যারা এই যে বলে যে জামাতের নেতাকর্মী এটা জোর করে দখল করছে বা রাতের আধারে ঘর উঠাইছে, এটা জামাত শিবিরের একটা মানে অপপ্রচার করতেছে, এটা কি সত্য?
এটা না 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 না, এটা ভুল কথা, এটা ভুল কথা। না না না,
এটা যারা করতেছে তাহলে ভুল করতেছে।
হ্যাঁ, এটা অপর কথা।
আপনার বাড়ি এখানেই?
হ্যাঁ, আমার বাড়ি এখানে, যে আমি আব্দুল বাড়ি ভুইয়ার সন্তান।
জি, ধন্যবাদ আপনি। আসসালামু আলাইকুম।